আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি ভালো আছেন। আজ এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যারা বাচ্চা নেবেন সোনালী গ্রুপের বাচ্চা, আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা পাবেন না। ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না। সবচেয়ে কম দামে ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো আমরা সরবরাহ করে থাকি। সর্বনিম্ন একশো পিস সোনালী গ্রুপের বাচ্চার অর্ডার আমরা নিয়ে থাকি। বাচ্চার দাম কিন্তু আলহামদুলিল্লাহ বেশ কিছুটা কমেছে, আপনারা চাইলে বাচ্চা সংগ্রহ করতে পারেন। ব্রয়লারের বাচ্চার তুলনায় সোনালী গ্রুপের বাচ্চার দামগুলো অনেকটাই কমেছে। তাই রেডি মুরগির যে বাজারের অবস্থা, আপনারা ব্রয়লারের বাচ্চা না নিয়ে সোনালী বাচ্চার গুলো নিয়ে আপাতত খামার চালাইতে পারেন, কারণ সোনালী গ্রুপের বাচ্চার দাম অনেকটাই ব্রয়লারের চেয়ে কম হবে। প্রত্যেক পিস বাচ্চাতে দেখা যাচ্ছে যে আট থেকে দশ টাকা কম বেশি হচ্ছে। যাই হোক, আজকে সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে আঠাশ টাকা, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে বত্রিশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে সাঁইত্রিশ টাকা, মিশরীয় ফার্মে বিক্রি হচ্ছে তিরিশ বত্রিশ টাকা, সাদা ফার্মিটা তিরিশ বত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, টাইগারের বাচ্চা পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে, কালার বার্ড আপাতত পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন, ভালো মানের এই গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সোনালি ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নেবেন, তাদের জন্য প্রত্যেক পিস বাচ্চাতে রেগুলার প্রাইসের চেয়ে সাত টাকা বেশি পড়বে। আর যারা মিশরীয় ফার্মের শুধু ডেকি বাছাই করে নেবেন, প্রত্যেক পিস বাচ্চাতে সাত টাকা বেশি পড়বে। আবারও বলছি, সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আজকে হ্যাঁ আপনাদের সুবিধার্থে ব্রয়লারের বাচ্চাগুলোর দাম জানিয়ে দিচ্ছি। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছয়চল্লিশ থেকে আট আটচল্লিশ টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকা। প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকা। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা। আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা। একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকা। এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা। নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন ডিলারদের সাথে দাম দর করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। রেডি মুরগির বাজারের অবস্থা কিন্তু খুবই খারাপ, তবু আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আর যাদের অল্প সংখ্যক রেডি মুরগি তারা কিন্তু আপনার মাইকিং করে বিক্রি করলে বেশ কিছু প্রফিট করতে পারবেন। যাই হোক, আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুশো দশ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো নব্বই টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুশো বিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুশো পনেরো টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে একশো বত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা।